পুজোর মরশুমে চপ বা কাটলেট খেতে সবারই ভালো লাগে, কিন্তু সেই চপ বা কাটলেট যদি শোলা কচু দিয়ে তৈরি হয়, তাই বাড়িতে থাকা একটা শোলা কচু, যেটার কিছুটা অংশ বাড়িতে আগেই রান্না হয়েছে আর তার থেকেও আরও কিছুটা অংশ আমি কেটে নিয়ে তার ওপরের ছালগুলো তুলে নিয়ে আরও কিছুটা ছোট ছোট করে কেটে নিলাম। যতটা ভালো ছোট ছোট করে কাটা হবে তাড়াতাড়ি সেদ্ধ হতে সুবিধা হবে। ছোটো ছোটো করে কেটে রাখা শোলা কচুগুলোকে জলে খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে তুলে নিয়ে কড়াইতে জল দিয়ে সামান্য লবণ দিয়ে সেদ্ধ হতে বসিয়ে দেব। অন্যদিকে কয়েকটা গোটা গরম মশলা, তার সঙ্গে দুটো শুকনো লঙ্কা, তেজপাতা ও পরিমাণ মতো মৌরি, জিরে ও পাঁচফোড়ন দিয়ে শুকনো খোলায় ভালো করে ভেজে নিয়ে সেটাকে গুঁড়িয়ে মশলা বানিয়ে নেব। এদিকে শোলা কচুগুলো সেদ্ধ হয়ে গেছে, তাই সেগুলোকে জল থেকে ছেঁকে তুলে নিয়ে ভারী কিছুর সাহায্যে এভাবে থেঁতলে নেব ভালো করে। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, তার সঙ্গে ওপর থেকে দিয়ে দেবো সামান্য রসুন কুচি, ওপর থেকে আগে থেকে কেটে রাখা কুচানো পেঁয়াজ দিয়ে দেবো, তারপর দিয়ে দেবো ওপর থেকে সামান্য আদা। এবার থেতো করে রাখা কচুটা দিয়ে ওপর থেকে সামান্য পরিমাণ লবণ দিয়ে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে বাইন্ডিংয়ের জন্য ওপর থেকে দিয়ে দেবো শুকনো বেসন, তার সঙ্গে দিয়ে দেবো গুঁড়ো মশলা যেমন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। এবার ওপর থেকে ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা ছড়িয়ে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। আর একটা বাটিতে 3 চামচ মতো ময়দা নিয়ে তার মধ্যে অল্প অল্প করে জল মিশিয়ে মিশিয়ে ভাজা মশলার গুঁড়ো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার তৈরি করে রাখা মশলার পুরটা থেকে ছোট ছোট করে বলের আকারে মশলাগুলো তৈরি করে রেখে দেবো। বলগুলোকে হাত দিয়ে লম্বা লম্বা করে ময়দার গোলার মধ্যে ডুবিয়ে সেগুলোকে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে ভালো করে কোট করে নেব। একবার ভালো করে কোট করা হয়ে গেলে সেগুলোকে তুলে নিয়ে আবারও ময়দার গোলায় ডুবিয়ে নিয়ে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে ভালো করে কোট করে কাটলেটের শেপ দিয়ে নেব। এভাবেই প্রত্যেকটা কাটলেটকে ময়দার গোলায় ডুবিয়ে ব্রেড ক্রামসে কোট করে রেডি করব। কড়াইতে সাদা তেল দিয়ে তেল গরম হলে রেডি করে রাখা কাটলেটগুলো একটা একটা করে তেলের মধ্যে উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে রেডি করে তুলে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের শোলা কচুর কাটলেট। এবার কি গরম গরম কাটলেট কাসুন্দির সঙ্গে এনজয় করুন, क्योंकि पहले खुद टेस्ट करे बाद में दूसरों को करवाए।